আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো যারা প্রবাসে আসতে চান বা আসার চিন্তা ভাবনা করেছেন, অনেকে হয়তো ভাবছেন যে পাসপোর্টও জমা দেবেন, দেন ভাই, কোনো আফসোস নাই। বিদেশে আসলে অনেক টাকা পয়সা ইনকাম করতে পারবেন, অনেকের স্বপ্ন আছে, স্বপ্ন পূরণ করতে পারবেন। কিন্তু এখানে আমার একটা সাজেশন আছে ভাই, যারা পরিশ্রম করতে পারেন না বা কষ্ট দেখে যারা ভয় পান বা যারা বোঝা টানার কাজ পারেন না, কাইন্ডলি কষ্ট করে তারা বিদেশে আসেন না ভাই। কারণ বিদেশে কিন্তু আমরা যারা বাংলাদেশ থেকে আসি, ধুলাবালি, তার মাঝেও আমি বোঝাটা নিয়ে আপনাদের শুধু আমার কষ্টটা প্রকাশ করার জন্য না, বিদেশে প্রত্যেক প্রবাসী কীরকম কষ্ট করে এই ভিডিওটাই করার মূল উদ্দেশ্য বা মূল তো দেখানোর, যে আপনারা যারা ভাবছেন যে আমরা প্রবাসে শান্তিতে থাকি, তারা কিন্তু থাকে না ভাই। আমরা বাংলাদেশ থেকে কী ভিসা আসি, আপনি ভিসা বলে লেখা আছে, আপনি দেখছেন ওয়ার্কার বা লিভার ভিসা, এর বাংলা অর্থ কি জানেন? বাংলা অর্থ হলো শ্রমিক ভিসা। আমরা কিন্তু শ্রমিক ভিসা আসি, আমাদের যে কোনো কাজ করতে হবে, যে কোনো কাজ, বোঝা টানা কোন, মাল টানা কোন, টয়লেট পরিষ্কার করা কোন, যে কোনো কাজ, কোম্পানির যে কাজ আছে, কারো মরুভূমিতে কোন, ভাই এক কথা প্রচণ্ড কষ্ট হয় ভাই। তারপরে অনেকটা খরচা করে আসি, এখন তো ফিরে যেতে পারবো না। না, বাংলাদেশ থেকে যারা আসে সবাই জানেন যে অনেক টাকা পরিশ্রম, অনেক টাকা খরচা করে আসে, কারণ টাকা উঠানোর স্বার্থেই এই কষ্টটা করা। আর এখন যদি চলে যাই, এমনিতেই আপনারা হয়তো জানি যে এই ভিডিওটা আমার নিজের ফ্যামিলির কেউ দেখতে পারে এবং আমার পার্সোনাল অনেকেই দেখতে পারে, তারা তো জানেন যে আমি এমনিতে অনেক টাকা ঋণগ্রস্ত হয়ে বিদেশে আইছি। তারপর যে অবস্থা বাংলাদেশে ব্যাক করি, তাহলে ভাই একবার মার্ডার হয়ে যাবো। তো যান, তো মার্ডার হয়ে যাবো। তো ভিডিওটি যদি ভালো লাগে তো অবশ্যই লাইক কমেন্ট করবেন, মোবাইল করবেন, বাইক পকেটে তো এখানে দেবে পকেটে। তো আমরা অনেক দূরই ভাই, এখান থেকে অনেক দূর, 15 মিনিট। আপনি বলেন যেখানে কাজ করি এখান থেকে 15 মিনিটের রাস্তা যদি 5 কেজি 300 হয়, আপনার রাস্তা শেষে আপনার কিন্তু সেই ওজনটা আপনার 20-25 কেজি পার হয়ে যাবে। আর আমি এমনিতেই বোঝা টানতে পারি কম। তো যারা বিদেশে আসবেন, আমার পার্সোনাল সাজেশন, যদি আপনারা পরিশ্রম করতে পারেন তাহলে আসেন, আদার্স বিদেশে আসেন না ভাই। ও প্রচণ্ড কষ্ট ভাই, এখানে ভারী কাপড়, তো হয়তো নামাচ্ছি না, নামালে পরে অনেক তো ভিডিওটি যদি ভালো লাগে তো অবশ্যই লাইক কমেন্ট করবেন, আমার ছোট্ট চ্যানেল সাবস্ক্রাইব করে থাকবেন। আর কোন রিলেটেড ভিডিও দরকার সবসময় আমাকে কমেন্ট করবেন, ইনশাল্লাহ পরবর্তী ভিডিও দিয়ে দেবো। আর যারা প্রবাসে কষ্ট করতে পারেন তারা আসেন। আর আমি যে বোঝাটা নামালাম দেখুন, এই বোঝাটা পলি দেখতে পারেন, এখানে কিন্তু কাপড়, আপনার শার্টের কাপড়, পিছলা কাপড়, কাপড়গুলো প্রচণ্ড ভার, বোরকার কাপড়। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বিদেশে আসার আগে একটু মাথায় ধ্যান নিয়ে আসবেন, কারণ কি যে সবাই আমরা আসতে চাই, কিন্তু বিদেশে যে টাকা খরচা করে আসবেন, আমার মনে হয় কি বাংলাদেশে যদি বুদ্ধি খাটায় এই টাকা দিয়ে কোনো কিছু সুন্দরভাবে করেন তাহলে আপনার অনেক ভালো হবে, এর থেকে বেশি ইনকাম করতে পারবেন। হয়তো আমরা আসার আগে আমাদের যদি আপনাদের মতো ভাবতাম তাহলে আমার এরকম হতো না। আমি।